Allah ke? কি তার পরিচয়? তিনি কি করেন? কি তার গুণাবলী? এ সম্পর্কে বিস্তারিত জানা এবং জ্ঞান অর্জন করা ইসলামে একান্ত অপরিহার্য। মানুষের ইহলৌকিক ও পারলৌকিক, নৈতিক ও আধ্যাত্মিক জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার পরিচয় বা তার অস্তিত্ব প্রেরণার এক অফুরন্ত উৎস। ইসলামের যাবতীয় শিক্ষা, আচার অনুষ্ঠান মহান আল্লাহর অস্তিত্ব ও তার পরিচয় তথা একত্ববাদের ধারণার ওপর সুপ্রতিষ্ঠিত। তাই আল্লাহ তাআলা বলেন, সুতরাং জেনে রাখ যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সূরা মুহাম্মদ উনিশ। এখানে আল্লাহ তাআলা ফাআলাম শব্দ ব্যবহার করে বোঝাতে চেয়েছেন যে তোমরা সবকিছুর পূর্বে আল্লাহ সম্পর্কে জানো, তার সম্পর্কে জ্ঞান অর্জন করো। তিনি কে, তিনি কি করেন, তার ক্ষমতা কত বড়, আর কি কি গুণাবলী রয়েছে তার, এ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারলেই তুমি বুঝতে পারবে এই মহাবিশ্বে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সকল ক্ষমতার একমাত্র উৎস হচ্ছেন তিনি। মহাবিশ্বের সৃষ্টির ক্রমবিকাশ, ক্রমোন্নতি ও নিয়ন্ত্রণ এমন এক মহান শাশ্বত সত্তার হাতে, যিনি অসীম ক্ষমতা, জ্ঞান ও বিচক্ষণতার অধিকারী, যিনি নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার একছত্র অধিপতি, যার হাতে রয়েছে সমগ্র সৃষ্টিকুলের জীবন ও মরণের চাবিকাঠি, যিনি এক ও অদ্বিতীয়, অনুপম, অবিবাহ্য ও চিরন্তন সত্তা, তিনিই হচ্ছেন মহান আল্লাহ। মহান আল্লাহ একমাত্র সত্তা, যিনি এই মহাবিশ্ব জগতের সৃষ্টিকর্তা, জীবনদাতা, মরণদাতা, বিধানদাতা। একমাত্র তাঁরই রয়েছে নিরঙ্কুশ সার্বভৌমত্ব। ফলে আমাদের একমাত্র তাঁরই ইবাদাত, বন্দেগী, দাসত্ব ও আনুগত্য করা উচিত এবং তিনিই তার উপযুক্ত হকদার। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া, কামনা করা, মনোবাঞ্ছা পূরণকারী হিসেবে মনে করা তার একত্ববাদ বা তাওহিদের সম্পূর্ণ পরিপন্থী। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের উপলব্ধির জন্য পবিত্র আল কোরআনের অসংখ্য স্থানে তার নিজের পরিচয় দানের নানা দিক ও নানা বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছেন, যে বিষয়গুলো অধ্যয়নের মাধ্যমে আল্লাহ ও তার অস্তিত্ব সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা সম্ভব। আদিযুগ থেকে শুরু করে বর্তমান এই সভ্যতার যুগে এমন কিছু লোক বিশ্বাসী বা নাস্তিক আছেন যারা মহান আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেন। তারা বলতে চান আল্লাহ বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ। আমরা যা কিছু দেখছি এবং পৃথিবীতে যা কিছু হচ্ছে তা প্রকৃতির নিয়মেই এমনি এমনি হচ্ছে, মূলত তার পিছনে স্রষ্টার কোনো হাত নেই, তাই কোনো স্রষ্টাও নেই। তাই আমাদের এই আলোচনায় মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহর পরিচয় ও তার অস্তিত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
আমরা যাকে প্রকৃতির নিয়ম বলি এবং তাকে বিশেষ ক্ষমতার আধার বলে মনে করি, প্রকৃতপক্ষে সৃষ্টিলোকের এই প্রকৃতির নিয়ম আলাদা কোনো শক্তি নয়, বরং এটা সর্বশক্তিমান আল্লাহ তাআলারই সৃষ্টি। অর্থাৎ প্রকৃতির নিয়ম বলতে কোনো কিছু নেই, সকল নিয়মের সৃষ্টিকর্তা একমাত্র মহান আল্লাহ। আমরা যারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করি এবং তার ইবাদত করি, মূলত তারা তাদের এই বিশ্বাসের ক্ষেত্রে কোনো যুক্তি বা ব্যাখ্যার প্রয়োজন অনুভব করি না। আমরা বিনা যুক্তিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে একক স্রষ্টা বা রব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নবী ও রাসূল এবং পবিত্র আল কোরআনকে আল্লাহর প্রেরিত কিতাব হিসেবে কোনো প্রকার সন্দেহ ছাড়াই বিশ্বাস করি। কিন্তু তারপরেও ইসলামের প্রাথমিক যুগ থেকে শুরু করে অদ্যাবধি কিছু অবিশ্বাসী নাস্তিক বা সংশয়বাদী রয়েছেন, যারা আল্লাহকে অস্বীকার করেন এবং আল্লাহর অস্তিত্বের পক্ষে দলিল চান। আর এসব লোকের প্রশ্নের জবাব মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজেই নিখুঁত ও সুন্দরভাবে পবিত্র আল কোরআনে সবিস্তারে উল্লেখ করেছেন। অবিশ্বাসীরা জানতে চায়, Allah কে? কি তার পরিচয়? কোত্থেকে তিনি এসেছেন? তার ক্ষমতা কত? মহান আল্লাহ তাআলা নিজেই তার জবাব ও পরিচয় দিচ্ছেন এভাবে। তিনি বলেন, বলুন, তিনিই আল্লাহ, এক ও অদ্বিতীয়। আল্লাহ কারও মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস এক থেকে চার। উল্লিখিত সূরার মাধ্যমে আল্লাহ তাআলা খুব সংক্ষিপ্তভাবে অবিশ্বাসীদের প্রশ্নের জবাব দিয়েছেন। অবিশ্বাসীরা জানতে চায়, তোমরা যে আল্লাহর কথা বলো, আসলে সেই আল্লাহ কে? তার জবাবে আল্লাহ বলেন, তিনি আল্লাহ এক ও একক। তিনি একাই এই মহাবিশ্বের স্রষ্টা, সৃষ্টিকর্মে তার সঙ্গে কেউ শরিক নেই। তিনি একাই সমগ্র বিশ্বজাহানের মালিক ও একছত্র অধিপতি। তিনি একাই বিশ্ব ব্যবস্থার পরিচালক ও ব্যবস্থাপক। নিজের সমগ্র সৃষ্টি জগতের রিজিক তিনি একাই দান করেন। সংকটকালে তিনি একাই তাদের সাহায্য করেন ও ফরিয়াদ শোনেন। আল্লাহর সার্বভৌম কর্তৃত্বে অন্য কারো সামান্যতম কোনো অংশ নেই। অবিশ্বাসীরা একথারও প্রশ্ন করেছিল, তিনি কিসের তৈরি? তার বংশধারা কি? দুনিয়ার উত্তরাধিকার তিনি কার কাছ থেকে পেয়েছেন? এবং তারপর কে তার উত্তরাধিকারী হবে? আল্লাহ তাআলা তাদের এসব প্রশ্নের জবাব একটিমাত্র আহাদ শব্দ দিয়ে দিয়েছেন। এর অর্থ হচ্ছে, তিনি এক আল্লাহ চিরকাল আছেন এবং চিরকাল থাকবেন। তার আগে কেউ আল্লাহ ছিল না এবং তার পরেও কেউ আল্লাহ হবেন না। আল্লাহর এমন কোনো প্রজাতি নেই যার সদস্য তিনি হতে পারেন, বরং তিনি একাই আল্লাহ এবং তার সমগোত্রীয় ও সমজাতীয় কেউ নেই। তার সত্তা নিছক ওয়াহিদ বা এক নয়, বরং আহাদ বা একক, যেখানে কোনো দিক দিয়ে একাধিকত্বের সামান্যতম স্পর্শও নেই। তিনি বিভিন্ন উপাদানে গঠিত কোনো সত্তা নন, তার সত্তাকে দ্বিখণ্ডিত করা যেতে পারে না, সকল প্রকার ধরন ও উপকরণ মুক্ত। তিনি একমাত্র সত্তা যা সব দিক দিয়েই আহাদ বা একক।
তিনি কারোর উপর নির্ভরশীল নন, বরং মহাবিশ্বের সকল কিছুই তার উপর নির্ভরশীল। তিনি সমস্ত মাখলুক বা সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার পরও অবশিষ্ট থাকবেন। তিনি চিরন্তন ও চিরবিদ্যমান, যার লয় ও অক্ষয় নেই এবং যিনি সবকিছুর হেফাজতকারী, যার সত্তা অবিনশ্বর ও অক্ষয়। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংস হবে, বিধান তারই এবং তোমরা তার কাছেই প্রত্যাবর্তিত হবে। সূরা কাসাস অষ্টাশি। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন। অর্থাৎ আল্লাহর কোনো সন্তান সন্ততি নেই, পিতামাতা নেই, স্ত্রী নেই এবং তার কোনো উত্তরাধিকারীও নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি নভমণ্ডল ও ভূমিমণ্ডলের অস্তিত্বদাতা, তার সন্তান হবে কি করে, অথচ তার কোনো জীবনসঙ্গিনী নেই। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি সব বস্তু সম্পর্কে সম্যক জ্ঞাতবান। সূরা আনাম একশো এক। তার সমতুল্য কেউ নেই। সারা বিশ্বজাহানে আল্লাহর সমকক্ষ অথবা তার সমমর্যাদা সম্পন্ন কিংবা নিজের গুণাবলী, আকার, আকৃতিতে, কর্ম ও ক্ষমতার ব্যাপারে তার সমপর্যায়ে উন্নীত হতে পারে এমন কেউ কোনোদিন ছিল না এবং কোনোদিন হতেও পারে না। এক কথায় তার সঙ্গে কোনো কিছুরই তুলনা চলে না। তিনি হলেন অতুলনীয়। যেমন আল্লাহ তাআলা বলেন, বিশ্বের কোনো কিছুই তার অনুরূপ নয়, তিনি সব শোনেন এবং সব দেখেন। সূরা আশ-শুরা এগারো। তিনি মহান আরশের অধিপতি। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ বা উপাস্য নেই, তিনি মহা আরশের মালিক। সূরা নমল। একাধিক আল্লাহর কোনো অস্তিত্ব নেই, থাকলে বিপর্যয় সৃষ্টি হতো। নভমণ্ডল ও ভূমিমণ্ডলে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নেই। কিন্তু প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত কিছু লোক মনে করে একাধিক ইলাহ বা সৃষ্টিকর্তা রয়েছে এবং তাদের উপাসনাও করা হয়ে থাকে। অসংখ্য দেবদেবীর উপাসনা করা এই মতবাদেরই অংশ। কিন্তু প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তা বা ইলাহ উপাস্য একজনই। যদি একাধিক সৃষ্টিকর্তা থাকত তাহলে মহাবিশ্বে মহাবিপর্যয় সৃষ্টি হতো। একজন সৃষ্টিকর্তা বলতো, আজকে আমি বৃষ্টি বর্ষণ করব। অন্যজন বলতো, আজকে আমি বৃষ্টি বর্ষণ করব না, রৌদ্র দিব। একজন বলতো, আজকে আমি দিন আনয়ন করব। অন্যজন বলতো, আমি আজকে রাত আনয়ন করব। ফলে মহাবিশ্বে এক মহাবিপর্যয় তৈরি হতো এবং দুই স্রষ্টার ঝগড়ায় এই মহাবিশ্ব নিশ্চিহ্ন হয়ে যেত। তাই আল্লাহ তাআলা এই সমস্যা সম্পর্কে পবিত্র আল কুরআনে সূরা আম্বিয়ার বাইশ নম্বর আয়াতে বলেন, যদি নভমণ্ডল ও ভূমিমণ্ডলে আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। অতএব তারা যা বলে তা থেকে আরশের অধিপতি আল্লাহ মহাপবিত্র। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সঙ্গে অপর কোনো ইলাহ বা উপাস্য নেই। যদি থাকত তবে প্রত্যেক ইলাহ স্বীয় সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপরের উপর প্রাধান্য বিস্তার করত। তারা যা বলে তা থেকে মহান আল্লাহ কত পবিত্র। সূরা মুমিনুন একানব্বই।
আল্লাহর বৈশিষ্ট্য ও গুণাবলী। মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বৈশিষ্ট্য ও গুণাবলীর নাম রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সকল প্রকার বৈশিষ্ট্য ও গুণাবলীর প্রতি কোনো প্রকার পরিবর্তন ও পরিবর্ধন ছাড়াই বিশ্বাস স্থাপন করা সকল মুসলমানের ওপর একান্ত অপরিহার্য। মহান আল্লাহ তাআলা তার ক্ষমতা, প্রভাব, গুণ ও কার্যাবলীর বিশদ বর্ণনা প্রদান করে পবিত্র আল কোরআনে উল্লেখ করেন। আল্লাহ, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ বা উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক। তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই আয়ত্ত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার কুরসি সমস্ত আকাশ ও পৃথিবীময়, পরিব্যাপ্ত। তাদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। তিনিই সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। সূরা বাকারা দুশো পঞ্চাশ। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ বা উপাস্য নেই। তিনি একমাত্র মালিক, পবিত্র, শান্তি ও নিরাপত্তাদাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশালী। তারা যাকে অংশীদার করেন, মহান আল্লাহ তা থেকে পবিত্র। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, উদ্ভাবক, রূপদাতা, উত্তম নামসমূহ তারই। নভমণ্ডল ও ভূমিমণ্ডলে যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি মহাপরাক্রান্ত, প্রজ্ঞাময়। সূরা হাশর বাইশ থেকে চব্বিশ। সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র মহান আল্লাহ। মহাবিশ্বের সৃষ্টিকর্তা ও সার্বভৌমত্বের মালিক
হচ্ছেন একমাত্র মহান আল্লাহ তাআলা। তার সাথে অন্য আর কোনো শরিক নেই। তিনিই আমাদের জীবনদাতা ও মৃত্যুদাতা। তিনি বলেন, নভমণ্ডল ও ভূমণ্ডলের সর্বময় কর্তৃত্ব ও সার্বভৌমত্ব তাঁরই। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা হাদিদ দুই। তিনিই আমাদের রিজিকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা ও একমাত্র মালিক। যেমন আল্লাহ তাআলা বলেন, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, কে তোমাদেরকে রিজিক দান করেন আসমান ও জমিন থেকে, কিংবা কে তোমাদের কান ও চোখের মালিক? তাছাড়া কে জীবিতকে মৃতের ভেতর থেকে বের করেন এবং কেই বা মৃতকে জীবিতের মধ্য থেকে বের করেন? কে করেন কর্মসম্পাদনের ব্যবস্থাপনা? তখন তারা বলে উঠবে, আল্লাহ। তখন আপনি বলুন, তারপরেও তোমরা ভয় করছ না কেন? সূরা ইউনুস একত্রিশ। আল্লাহ তাআলা আরও বলেন, এটাই প্রমাণ করে যে আল্লাহই সত্য এবং আল্লাহ ব্যতীত তারা যাদের পূজা বা প্রার্থনা করে সব মিথ্যা, আর আল্লাহই সর্বোচ্চ মহান। সূরা লোকমান ত্রিশ।
পরিশেষে আমরা বলতে পারি যে মহান আল্লাহর অস্তিত্ব, ক্ষমতা ও প্রভাব সন্দেহাতীতভাবে প্রমাণিত। তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নেই। তিনি সার্বভৌম ক্ষমতার মালিক। তিনি মহাবিশ্বের স্রষ্টা ও নিয়ন্ত্রক। দিন শেষে সবাইকে তাঁরই কাছে ফিরে যেতে হবে এবং তাঁরই কাছে সবাইকে জবাবদিহি করতে হবে। কিন্তু তিনি কারো কাছে জবাবদিহি করেন না। তিনি এক আল্লাহ, চিরকাল আছেন এবং চিরকাল থাকবেন। তাই আল্লাহ তালা বলেন, নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি শক্তিধর, প্রজ্ঞাময়। নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তাঁরই। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি সব কিছু করতে সক্ষম। তিনি প্রথম, তিনি সর্বশেষ। তিনিই প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সব বিষয়ে সম্যক পরিজ্ঞাত। সূরা হাদিদ এক থেকে তিন। তাই আমাদের উচিত হল আমরা একমাত্র তারই ইবাদত করব, তার কাছেই সব কিছু চাইব। তিনি ছাড়া অন্য কারো কাছে কিছুই চাইব না, কারণ তিনিই আমাদের একমাত্র স্রষ্টা। আমরা শিরকমুক্ত জীবনযাপন করে আল্লাহর ইবাদতের মাধ্যমে তার নৈকট্য লাভ করব, কেননা তার ইবাদত করা হচ্ছে আমাদের একমাত্র কাজ। যেমন আল্লাহ তালা বলেন, আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ বা উপাস্য নেই, অতএব তোমরা আমার ইবাদত করো। সূরা তহা চোদ্দ।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।